আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবাই কাচ্চি সম্রাটে। তো এই কাচ্চি সম্রাটটি হচ্ছে মাদারীপুর লেকপাড় যে টাওয়ার রয়েছে টাওয়ারের পশ্চিম পাশে। তো কাচ্চি সম্রাটে আমরা আসছি খাওয়া দাওয়া করার জন্য, রাতের ডিনার। তো সবাই মিলে কাচ্চি খাবে, তো তার জন্য চলে আসলাম কাচ্চি সম্রাটে। আর কাচ্চি সম্রাটের কাচ্চি নাকি খুব মজাদার হয়, তাই সবাই অপেক্ষায় আছি। অর্ডার হয়ে গেছে যে কাচ্চি আসবে, আমরা খাওয়া দাওয়া করব। প্রথমে আমরা ঘুরতে বের হয়ে যাই আগে নড়িয়া বেড়িবাঁধ পদ্মা নদীর পাড়ে। তো ওখানে বিকালের মুহূর্তটি পার করে তারপরে সন্ধ্যার পরে চলে আসি শরীয়তপুর। তো শরীয়তপুর শহরে অনেক টাইম ঘোরাফেরা করলাম, ফুচকা, চটপটি, হালিম, নানান কিছু সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে চলে আসলাম মাদারীপুর শহরে লেকপাড়। তো লেকপাড়ে আসার পরেই সবার ইচ্ছে কাচ্চি খাবে, আর ভালো মানের কাচ্চি নাকি এই কাচ্চি সম্রাটই পাওয়া যায়, তাই চলে আসলাম কাচ্চি সম্রাটে। তো এই যে আমাদের মাঝে কাচ্চি কিন্তু নিয়ে আসছে, তো সবাই সবার প্লেটে নিয়ে নিব, তারপরে খাওয়া দাওয়া শুরু। তো আপনারাও সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
হয়েছে তো না, ছবি তুলবানি চলো।
নেন নেন, উঠাই নেন। এই যে মিজান আগে নিয়ে নিতেছে। সোহেলের ই কই।